আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন, আম্মা বাদ। সমস্ত প্রশংসা বিশ্ব জাহানের প্রতিপালক মহান রব্বুল আলামিনের জন্য। দরুদ ও সালাম বর্ষিত হোক মানবতার দ্রুত সৃষ্টির সেরা মানব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তার পরিবার পরিজন, তার সাহাবা ইকরাম এবং কিয়ামত পর্যন্ত সকল সৎকর্মশীল বান্দাদের প্রতি। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। সম্মানিত দ্বীনি ভাই বোনেরা, আমরা জান্নাতের নিয়ামত সমূহের বর্ণনা শুনছিলাম। আজকে আরেকটি বিষয়, সেটা হলো জান্নাতীদের প্রতিফল জান্নাতীদের প্রতি প্রতিপালকের পক্ষ থেকে সালাম, অর্থাৎ জান্নাতীদেরকে আল্লাহ তাআলা সালাম জানাবেন। সেই সম্পর্কিত কোরআনুল কারিম থেকে দুটি দলিল সহ আপনাদের সামনে সংক্ষিপ্ত উপস্থাপন করার চেষ্টা করছি। আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা বলেন সূরা আহজাবের ছেচল্লিশ নম্বর আয়াতে, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, তাহিয়াতুহুম ইয়াওমা ইয়ালকাউনাহু সালামু ওয়া আ'আদ্দা লাহুম আজরান কারীমা। অর্থ, যেদিন আল্লাহর সাথে মিলিত হবে সেদিন তাদের অভিবাদন হবে সালাম। তিনি তাদের জন্য সম্মানজনক পুরস্কার প্রস্তুত রেখেছেন। সূরা আহজাব আয়াত নম্বর ছেচল্লিশ। তাহলে আল্লাহ তাআলা কি করবে? যেদিন আল্লাহর সাথে মিলিত হব, আমরা অবশ্যই জান্নাতে আল্লাহকে দেখব, আল্লাহর সাথে মিলিত হব, সেদিন আল্লাহ তাআলা আমাদেরকে বলবেন কি যে তোমাদের প্রতি শান্তি আর শান্তি, তোমাদের প্রতি সালাম, নিরাপত্তা, এবং আমাদের জন্য রেখেছেন আল্লাহ তাআলা সম্মানজনক পুরস্কার। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। আল্লাহুম্মা ইন্না নাসআলুকাল জান্নাহ, আল্লাহুম্মা ইন্না নাসআলুকাল জান্নাহ, আল্লাহুম্মা ইন্না নাসআলুকাল জান্নাহ। আল্লাহ আমাদেরকে জান্নাতুল ফেরদাউস দান করুন, আমিন। আরেকটি দলিল সূরা ইয়াসিনের আটান্ন নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, সালামু কাওলাম মির রাব্বির রহিম, অর্থাৎ করুণাময় পালনকর্তার পক্ষ থেকে তাদেরকে বলা হবে সালাম। সূরা ইয়াসিন আয়াত নম্বর আটান্ন। তাহলে আল্লাহ তাআলার পক্ষ থেকে তার বান্দাদেরকে, জান্নাতি জান্নাতবাসীদেরকে সালাম দিয়ে অভিবাদন জানানো হবে। আল্লাহ তাআলা আমাদেরকে সে সৌভাগ্য দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।